সুপার এবং জেলা প্রশাসকের পদায়ন হয়েছে। আমি আরেকটু কোট করতে চাই এবং কৃতজ্ঞতা জানাই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের ক্যাবিনেট সেক্রেটারি স্যার, মুখ্য সচিব স্যার এবং জনপ্রশাসন সচিব স্যারকে। কেন? আপনারা যারা চাকরিজীবী পরিবারের সদস্য বা অনেকেই জানেন জনপ্রশাসন থেকে পদায়নগুলো হয়, সেখান থেকে পদায়ন হয়েছে। আমরা পঁয়তাল্লিশ জন জেলা প্রশাসক নতুন হয়েছি, আর পনেরো জন ছিল আগে অন্য জেলায়, একটু রিশাফল হয়েছে, এই সরি উনিশ জন মেবি, সব মিলে চৌষট্টি। এই পঁয়তাল্লিশ জন নতুন অর্ডার হওয়ার পরে যে রিপারকেশন বা মন্তব্য আসছে, আর বিগত সময়ে একটা ডিসি অর্ডার হয়েছে তাতেই নিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়েছে পেপারে। আর এবার আমার জানা মতে কোনো পত্রিকায় ওই টু শব্দ আসে নাই, কারণ সবার মধ্যে দিনের মতো সত্য, তোমার ভাগ্যের চাকা উনি যেখানে রেখেছে সেখানে যাবা, ঠিক পুলিশ সুপার, ঠিক ওসি, ঠিক উপজেলা নির্বাহী অফিসার। এইটা দিয়ে কি আপনাদের আশ্বস্ত হওয়ার সুযোগ আছে কিনা যে এখানে কোনো দানায় ফানায় চলবে না নাকি? একদম প্রকৃত নির্বাচনী আচরণ বিধি আমি রিটার্নিং অফিসারের হাতে তুলে দিয়ে বলেছে, আপনি প্রার্থীকে বলা হয়েছে, আপনি কর্মী বাহিনীকে বলা হয়েছে, এই হচ্ছে বাইবেল বা এই হচ্ছে মূল বই, এটাকে ফলো করতে হবে। এবং সেই ধারাবাহিকতা কিন্তু আজকে আমরা এই চার লক্ষের অধিক মানুষের জন্য একটা সুস্থ পরিবেশ নিশ্চিত বা সুন্দর করার জন্য কাজ করছি। আমাদের বক্তব্য এমন কোন আধ্যাত্মিক বাণী না যেটা আপনাকে নতুন কিছু শেখাবে, জানাবে, বুঝাবে। এখানে জেলা পর্যায়ের অনেক নেতৃস্থানীয় ব্যক্তি আছেন বিভিন্ন দলের, এখানে অনেক বিশ্ববিদ্যালয়ে টেবিলে থাপ্পড় মেরে বক্তব্য দিয়ে অনেক ব্যক্তিত্ব আছেন যারা ওই সময় সংগঠন করেছেন। কিন্তু একটা নিশ্চিত, একাত্তরের পরে যে বীর শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশের পতাকা এসেছে, সেটা কিন্তু কিছু দুষ্কৃতিকারী বলি, অপসংস্কৃতিতে বিশ্বাসী বলি, এমন কিছু মানুষ আঁকড়ে ধরছিল। এই চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু তারা আবার সেটা পরিষ্কার করার চেষ্টা করেছেন, আমি বলবো করেছে। এখনো যদি মনে করেন কেউ যে আমি এমন প্রার্থী নির্বাচন করবো সে আবার সেই ব্যবসা শুরু করবে, তাহলে কিন্তু চব্বিশ কিন্তু আপনাদেরকে ছাড়বে না, আমি শিওর। তাহলে আমি রিটার্নিং অফিসার যে এই যে রাত দিন কষ্ট করলাম, পুলিশ সুপার, ওসি সবাই আপনি সহ, এই যে সারাদিনের কর্ম সবকিছু রেখে আজকে এখানে বসে দুটো কথা বলছি, কিছু নিয়ম নীতির কথা বলছি, শেয়ার করছি এই প্ল্যাটফর্মে, ব্যর্থ আর হতে দিয়েন না প্লিজ। আপনারা যারা প্রবীণ, সূর্য পশ্চিম আকাশে, আর আমরা যারা বলবো, আমি মাঝামাঝি এখন আমার বয়সের যতটুকু বুঝি, আমি ওই বাংলাদেশ চাই না যে বাংলাদেশে দাঁড়ানোর পর বলে তুমি কার আত্মীয়। এটা ক্লাবের প্রতিনিধি, জুলাই যোদ্ধা, শিক্ষক প্রতিনিধি, ইমাম, ধর্মীয় ব্যক্তিবর্গের মধ্যে পুরোহিত ছিলেন, ব্যবসায়ী ছিলেন, ইউনিয়ন পরিষদ থেকে প্রতিনিধি ছিলেন এবং রাজনৈতিক দলের যারা এখানে ক্যান্ডিডেট হিসেবে বা প্রার্থী হিসেবে নিজেদেরকে ঘোষণা করেছেন, তাদেরকেও আমরা শুনেছি। এর বাহিরেও আমি যদি বলি, আমি তো বঙ্গদেশেরই একটা মানুষ, কেউ না কেউ আত্মীয় স্বজন বা দূর সম্পর্কের বা বিশ্ববিদ্যালয় বা কোনো না কোনো কানেকশনে আমরা ফরিদগঞ্জের ফরিদকে চিনতে পেরেছি। তো আমি আজকে পর্যন্ত আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। নির্বাচনী আচরণের যে বিষয়গুলো ছিল, বিগত পঞ্চাশ বছরে যেটা হয় নাই, মানে শুদ্ধতার চর্চা, সেটা কিন্তু আজকে পর্যন্ত আমি চাঁদপুরের জেলা প্রশাসক এবং রিটার্নিং অফিসার হিসেবে বলবো আমি সুস্থ আছি আজকে, আলহামদুলিল্লাহ। তো যারা এখানে বক্তব্য দিয়েছেন, চমৎকার কিছু শব্দ ইউজ করেছেন, আমি বলতে চাই, কেউ বলেছেন গণভোট এবং ঐক্যমত্য কমিশনের দীর্ঘ সময়ের ফসল, কাজে এটা আমাদের পড়তে হবে, জানতে হবে এবং জানাতে হবে। কেউ বলেছেন ভোটের সুস্থ সংস্কৃতি আমরা চাই। কেউ বলেছেন নো হুমকি দামকি। কেউ বলেছেন নো সেন্টিমেন্টাল ভয়েস। কেউ বলেছেন সেফ ফর গণভোট, গণভোটের প্রচার চালাইতে হবে। কেউ বলছেন আর হানাহানি নয়। মুরব্বী এখান থেকে বলছে নিরপেক্ষ নির্বাচনের বাইরে কোনো চাওয়া আমাদের কিছু নাই। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, ঝগড়া করব না, এই প্রত্যয় ব্যক্ত করতে হবে। আমাদের এখানে একজন মুরব্বী প্রবীণ ব্যক্তিত্ব বলেছেন। আরেকজন বলেছেন গণতন্ত্র চাই, সহনশীল আচরণের কথা বলেছেন। সর্বশেষ বিএনপির এইখান থেকে যিনি জেলা পর্যায়ের নেতৃত্ব দিয়েছেন, সুন্দর নির্বাচনী পরিবেশ নিশ্চিতের আহ্বান জানিয়েছেন আমার কাছে। আপনাদের প্রথম বলতে চাই।
আমি জেলা পুলিশের প্রধান হিসেবে কথা বলতে পারি, আগামী বারোই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং আন্তরিক পরিবেশে নিরাপত্তার সহিত মানুষ ভোট দিতে আসবে, সেই পরিবেশ নিশ্চিত করতে রিটার্নিং কর্মকর্তার সাথে পরামর্শক্রমে যতগুলো বাহিনী আছে সকল বাহিনী এবং ভোট গ্রহণের সাথে সম্পৃক্ত সবাই একযোগে কাজ করবে অত্যন্ত নিরপেক্ষভাবে। পুলিশ অত্যন্ত পেশাদারিত্বের সহিত কাজ করবে এবং তার সাথে সাথে আপনারা জানেন, পুলিশ বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার জন্য পুলিশকে কতটুকু দায়িত্ব আছে সেই দায়িত্বটুকু সেই দায়িত্বটুকু তারা শুধু পালন করবে, বাইরে দায়িত্ব পালন করবে না। এই জন্য তিন দিন ব্যাপী ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। অর্থাৎ পুলিশের দায়িত্ব থেকে একটুও তারা বিচ্যুত হবে না। অর্থাৎ পুলিশের দায়িত্ব কি এটা আপনারা জানেন, আইনে সঠিকভাবে সেটা স্পষ্ট করে বলা আছে, লেখা আছে। তার সাথে সাথে নির্বাচনী যে আচরণ বিধিমালা, পরিপত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সবগুলোতে পুলিশের দায়িত্ব একেবারে সুন্দর করে স্পষ্ট করে দেওয়া আছে। আমরা আজকে একটা মঞ্চে এই লোকগুলো উপস্থিত হয়েছি, তাছাড়া অন্য লোকগুলো কিন্তু এখানে কথা বলতো, আপনারা অন্য লোক কথা শুনতেন এখানে। আমাদের সেই চেতনা ধারণ করতে হবে।
জেলা প্রশাসক মহোদয় সুন্দর করে অনেকগুলো কথা বলেছেন। আসলে পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ আমাদের আর নাই। স্বাধীনতার চুয়ান্ন বছর অনেক কথা বলেছি, অনেক উন্নয়নের কথা বলেছি, অনেক সুন্দর সুন্দর কথা বলেছি, কিন্তু আমরা কিন্তু দেশটাকে দুর্নীতিমুক্ত করতে পারি নাই। আমাদের সামনে সুযোগ এসেছে যে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমি এর আগে এই কথাটা বলেছি যে আমাদের বাংলাদেশে যে পরিমাণ বাজেট হয়, বাংলাদেশের যে পরিমাণ বাজেট, এটা যদি সুষ্ঠুভাবে সব জায়গায় সুষ্ঠুভাবে যদি এটা কাজ হতো, যেখানে যেভাবে প্রয়োগ করার কথা ছিল সেভাবে যদি হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ হতো, তাহলে দেশটা আসলেই এতদিনে সোনার দেশ হয়ে যেত। হয়নি বলেই কিন্তু চব্বিশের এই আন্দোলন। তো সুতরাং আমরা সেদিকে আর ফিরে যেতে চাই না, আমরা সামনের দিকে যেতে চাই। ফরিদগঞ্জবাসী, আপনারা বলেছেন যে এখানে এর আগে কখনো কোনো ঝামেলা হয়নি এবং আপনারা এটা বলেছেন এটা হবে না। আমরা আশাবাদ ব্যক্ত করি এখানে কোনো ঝামেলা হবে না।